Hello my dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal medical services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে
ফাঙ্গাস,
দাউদ, একজিমা, চুলকানি, ব্যাকটেরিয়া, ত্বকের দাগ ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চর্মরোগ,
ফাঙ্গাস,
দাউদ, একজিমা, চুলকানি, ব্যাকটেরিয়া, ত্বকের দাগ ইত্যাদি সমস্যায় ভুগে থাকি। এসব সমস্যা সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে Cream বা Ointment টি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো
Topiclo-NN Ointment. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Clobetasol Propionate, নিওমাইসিন সালফেট এবং নিস্টাসিন। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Topiclo-NN Ointment এর দাম পঁয়ষট্টি টাকা।
এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের বয়স দুই বছর কম তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স দুই বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা এসব রোগে যারা আক্রান্ত হয়েছেন তারা আক্রান্ত স্থান ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে আক্রান্ত স্থানে দিনে সর্বোচ্চ দুইবার আলতোভাবে ব্যবহার করতে পারবেন। এই Cream বা Ointment টি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন
ত্বক পাতলাকরণ, ত্বকীয় রক্তনালীগুলোর প্রসারণ
হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে মহিলারা এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রকৃতপক্ষে যে কোনো ঔষধ ব্যবহার কিংবা খাওয়ার পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই ঔষধটি আলো ও আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে রাখতে হবে এবং এটি ফ্রিজে রাখা যাবে না এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধটির উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।